Hello everyone, this is Anusree. Welcome back to my YouTube channel and welcome back to our new vlog. আজ আমাদের ডেস্টিনেশন হলো কালিকাপুর রাজবাড়ি। কালিকাপুর রাজবাড়িটি পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম ব্লকের অন্তর্গত কালিকাপুর গ্রামে অবস্থিত। এটি তেলিপুকুর থেকে 71 কিলোমিটার দূরে অবস্থিত। কালিকাপুর রাজবাড়ির সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু নামে হয়তো চিনি না। এই বাড়িতে একাধিক ছবির শুটিং হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো গয়নার বাক্স, গুপ্তধন রহস্য ইত্যাদি। এমনকি খণ্ডহর ছবি যা মৃণাল সেন পরিচালনা করেছিলেন, সেটা শুটিংও হয়েছে এখানে। 2024 সালে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালিত বহুরূপী সিনেমার শিমুল পলাশ গানের শুটিংও এই কালিকাপুর রাজবাড়িতে হয়েছে। সবুজ জঙ্গলে ঘেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় সেদিনকার ভিউটা এত সুন্দরই ছিল যে আমরা রাস্তায় দাঁড়িয়ে সবাই মিলে কিছু ছবি তুলে নিয়েছিলাম। রাস্তার দুদিকেই ঘন সবুজ জঙ্গল। এই জঙ্গল পেরিয়েই আমরা পৌঁছে গেছি কালিকাপুর গ্রামে। সামনেই দেখতে পাচ্ছ সুবিশাল রাজবাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ অনেক পুরাতন রাজবাড়ি। চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে। প্রাসাদের ঠিক বাইরেই দুটো শিব মন্দির আছে। একটির নাম পরমেশ্বর এবং অন্য মন্দিরটির নাম হংসেশ্বর। এই মন্দির দুটি 1839 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দির দুটির দেওয়ালে অসাধারণ পোড়ামাটির কাজ করা রয়েছে। রাজবাড়িতে গিয়ে দেখি রাজবাড়ি বন্ধ ছিল। সেখানেই দেওয়ালে লেখা কাগজ থেকে কেয়ারটেকারের নাম্বার নিয়ে ফোন করার পর তিনি এলেন। আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি। রাজবাড়িতে ঢোকার আগেই টিকিট কেটে নিতে হবে। পার হেড 10 টাকা করে নেবে এবং 30 মিনিট ভিতরে থাকতে দেবে। আমরা এখন এই দুর্গা মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এখানে তিনি তার সাত পুত্রের জন্য 7টি অংশ বিশিষ্ট একটি প্রাসাদ নির্মাণ করেন। সাত মহলার অনেক অংশই ভেঙে গিয়েছে, শুধুমাত্র দুর্গা মন্দিরের রক্ষণাবেক্ষণ হয়ে চলেছে। মন্দিরের সামনে যে আটচালাটি আছে তার মাথার অংশ ভেঙে গিয়েছে। নাট মন্দিরের তিন পাশে অনেক জানলা সহ সারি সারি করিডোর রয়েছে, যেখানে আগেকার দিনের মহিলারা দাঁড়িয়ে পুজো দেখতেন। রাজবাড়ির নিচের অংশটা দেখার পর আমরা সিঁড়ি দিয়ে দোতলায় গেলাম। যেহেতু রাজবাড়িটি অনেক পুরনো, তাই সিঁড়িগুলো ছোট ছোট এবং অন্ধকার। তোমরা চাইলে ছাদ থেকেও গোটা রাজবাড়িটা দেখতে পারো। কালিকাপুর রাজবাড়িটি সদগোপ জমিদার পরমানন্দ রায় নির্মাণ করেছিলেন। পরমানন্দ বীরভূম জেলার গুসকরা শহর থেকে এখানে এসে জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি থাকতেন মৌখিরা গ্রামে। তার পরিবারের সংখ্যা বৃদ্ধি এবং মৌখিরায় বর্ষায় বন্যার কারণে তিনি কালিকাপুরে চলে আসেন। তারপর জঙ্গল কেটে তৈরি হয় বিরাট রাজবাড়ি, পুকুর, বাগান আর পরিবারের দুর্গাপুজোর জন্য তৈরি হয় এই দুর্গা মন্দির।
রাজবাড়ির দুর্গাপুজো সাত ভাইয়ের দুর্গাপুজো নামে পরিচিত। এখনও সেখানে নিয়ম মেনে চলে আসছে পুজো। পরিবারের সকলেই বাইরে থাকেন, তবে সবাই এসে জড়ো হন পুজোতে। রাজবাড়ির পুজোয় আনন্দ উপভোগ করতে আসছেন বহু মানুষ। রাজবাড়িতে শুটিং থেকে যে আয় হয় সেই টাকা দিয়েই আয়োজন করা হয় দুর্গাপুজোয়। সারা বছর কাজ চলে রক্ষণাবেক্ষণের। এই জায়গাটা ছবি তোলার জন্য চমৎকার। রাজবাড়ির পিছনের দিকটা অনেক পুরনো, ভেঙে গিয়েছে এবং জঙ্গলে ঘেরা। কালিকাপুর রাজবাড়িটি প্রায় 400 বছরের পুরাতন। এখানে দুর্গাপুজো খুবই জাঁকজমকভাবে হয়। তাই আমি তোমাদের অবশ্যই বলবো, তোমাদের গোটা রাজবাড়িটা ঘুরে দেখতে হলে তোমরা অবশ্যই দুর্গাপুজোর সময় করে এসো। কালিকাপুর রাজবাড়িটি ইতিহাসে মোড়া ভীষণ সুন্দরী একটা জায়গা। তোমরা চাইলে পরিবারকে সাথে নিয়ে কালিকাপুর রাজবাড়ি ঘুরে যেতেই পারো। আমরা গেছিলাম কালিকাপুর রাজবাড়ি 26শে জুন। পুরোহিতের থেকে জানতে পারি আগের দিন মানে 25শে জুন অরিজিৎ সিং এসেছিল এখানে। পরে ইন্টারনেট থেকে এই ছবিটা দেখে আমার সত্যিই বিশ্বাস হয়। ডান দিকে যেই লোকটি আছেন উনি হলেন মন্দিরের পুরোহিত। এই কথাটা শোনার পর আমার বারবার এটাই মনে হচ্ছিল যে আগের দিন গেলেই হয়তো দেখা হয়ে যেত অরিজিৎ সিংয়ের সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye.